মহাকাশ গবেষণায় এক যুগান্তকারী আবিষ্কার করেছেন নাসার জ্যোতির্বিজ্ঞানীরা। হাবল স্পেস টেলিস্কোপ এবং চন্দ্র এক্স-রে অবজারভেটরির মাধ্যমে তারা একটি বিরল ধরনের ব্ল্যাক হোলের সন্ধান পেয়েছেন, যা হতে পারে বহুদিন খোঁজে থাকা মধ্যম ভর বিশিষ্ট ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলকে একটি নক্ষত্র গিলে ফেলার সময় ধরা গেছে, যা মহাকাশ গবেষণায় এক যুগান্তকারী ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। নতুনভাবে শনাক্ত হওয়া এই বস্তুর নাম N G C six zero nine nine H L X one. এটি একটি দৈত্যাকার উপবৃত্তাকার গ্যালাক্সির কেন্দ্র থেকে প্রায় চল্লিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এটি পৃথিবী থেকে চারশো পঞ্চাশ মিলিয়ন আলোকবর্ষ দূরে হারকিউলিস নক্ষত্রপুঞ্জে অবস্থিত। জ্যোতির্বিদ্যায় এখন পর্যন্ত মূলত দুই ধরনের ব্ল্যাক হোলের অস্তিত্ব প্রমাণিত হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে নক্ষত্র ভিত্তিক ব্ল্যাক হোল। এগুলো মৃত নক্ষত্রের পতনের মাধ্যমে তৈরি হয় এবং সূর্যের চেয়ে সাধারণত একশো গুণ পর্যন্ত ভারী। অতি দৈত্যাকার ব্ল্যাক হোলগুলোর ভর লাখ বা কোটি গুণ সূর্যের চেয়েও বেশি এবং সাধারণত গ্যালাক্সির কেন্দ্রে অবস্থান করে। তবে এই দুইয়ের মাঝামাঝি যে ব্ল্যাক হোল, মধ্যম ভর বিশিষ্ট ব্ল্যাক হোল, তাদের খুঁজে পাওয়াই ছিল বড় চ্যালেঞ্জ। তারা একদিকে নক্ষত্রের পতনের মাধ্যমে তৈরি হওয়ার মতো হালকা নয়, অন্যদিকে অতি দৈত্যাকার ব্ল্যাক হোলের মতো উজ্জ্বল আলো ছড়ায় না, ফলে টেলিস্কোপের নজর এড়িয়ে যায়। এই আবিষ্কার তাই মহাকাশ গবেষণার জন্য গুরুত্বপূর্ণ তথ্য বলে বিবেচিত হচ্ছে। গবেষণার প্রধান লেখক ই চি চ্যাং তাইওয়ানের ন্যাশনাল টসিং হুয়া ইউনিভার্সিটি থেকে বলেন, গ্যালাক্সির কেন্দ্রে নয়, অন্য কোথাও এত উচ্চ এক্স-রে বিকিরণের উৎস খুবই বিরল। এরা সেই অদৃশ্য আইএমবিএইচ শনাক্তের চাবিকাঠি হতে পারে। দু হাজার নয় সালে চন্দ্র এক্স-রে টেলিস্কোপ প্রথমবার এই উজ্জ্বল এক্স-রে বিকিরণের উৎস শনাক্ত করে। এরপর দু হাজার বারো সালে এটি হঠাৎ করেই একশো গুণ বেশি উজ্জ্বল হয়ে ওঠে। তারপর ধীরে ধীরে এর উজ্জ্বলতা কমতে থাকে এবং দু হাজার তেইশ সালের মধ্যে তা অনেকটাই নিস্তেজ হয়ে যায়। এই আচরণ গবেষকদের মতে এক টাইডাল ডিসপারেশন ইভেন্টের ইঙ্গিত দেয়। অর্থাৎ কোনো ব্ল্যাক হোল যখন একটি নক্ষত্রকে ছিঁড়ে টুকরো করে গিলে খাচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন নক্ষত্রের গ্যাস তখন ব্ল্যাক হোলের চারপাশে একটি জ্বলন্ত ডিস্ক তৈরি করে এবং এখান থেকে শক্তিশালী এক্স-রে নির্গত হয়। চন্দ্র থেকে প্রাপ্ত এক্স-রে ডেটা অনুযায়ী N G C six zero nine nine H L X ওয়ানের তাপমাত্রা ত্রিশ লাখ ডিগ্রি, যা এই ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে হাবল স্পেস টেলিস্কোপ এই ব্ল্যাক হোলের চারপাশে একটি ছোট তারার গুচ্ছ শনাক্ত করেছে। বিজ্ঞানীরা মনে করছেন এত ঘনভাবে জড়ো হওয়া এই তারার দলই এইচ এল এক্স ওয়ান।
ব্ল্যাক হোলের জন্য এক ধরনের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করছে। গবেষণার সহলেখক রোবের্তো সোরিয়া ইতালির ন্যাশনাল ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স থেকে বলেন, দু হাজার নয় সালে এইচ এল এক্স ওয়ান উজ্জ্বল ছিল, দু হাজার বারো সালে অনেক বেশি। তারপর এই উজ্জ্বলতা আবার কমে আসে। এখন দেখতে হবে এটি আবার জ্বলে ওঠে কিনা, না হলে হয়তো এটি নিভেই যাবে। এ ধরনের আবিষ্কার মহাবিশ্বে ব্ল্যাক হোল ও গ্যালাক্সির বিবর্তন বুঝতে বিশেষভাবে সহায়ক। বিজ্ঞানীদের মতে, ছোট ছোট আইএমবিএইচ একত্রিত হয়ে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল তৈরি করতে পারে। আরেকটি তত্ত্ব বলছে, প্রাথমিক মহাবিশ্বে বিশাল গ্যাসীয় মেঘ ধসে পড়ে এক লাফে এই ধরনের ব্ল্যাক হোল তৈরি হয়েছিল। এই আবিষ্কার ইঙ্গিত দিচ্ছে, বড় গ্যালাক্সির বাইরের প্রান্তে যেখানে সাধারণত সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে না, সেখানে এ ধরনের ব্ল্যাক হোল ঘুরপাক খাচ্ছে, যেগুলো হঠাৎ কোনো নক্ষত্র গিলে ফেললেই দৃশ্যমান হয়ে ওঠে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।